ইরানের হামলায় গাজার মতোই বিধ্বস্ত ইজরায়েল। মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলকে আর চেনার উপায় নেই। আকাশ অহংকারে নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল। হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে। কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে কদিন আগের সেই পাঁচতারা জৌলুস। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়াবাড়ির হাল। কোমর গর্দানে বজ্র ঝাঁকুনিতে মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা এই সন্ত্রাসী রাষ্ট্রের সুরম্য ভবনগুলো, ঠিক যেন গাজার মতো ধ্বংসাবশেষের উপত্যকা। চোখ খুললে বিধ্বস্ত জনপদ, ডানে বামে সামনে পেছনে কেবলই ভাঙ্গা অট্টালিকা, ইট পাথরের মরুভূমি। বাস্তুহারা সেই নিরস্ত্র ফিলিস্তিনিদের দশা এবার ইসরায়েলের বেশ কয়েকটি শহরেও। রাগঢাক ভেঙে রোববার জেরুজালেম পোস্টের খবরেও বলা হয়েছে, শত শত মানুষের মাথার ছাদ উড়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্র ধামাকায়। আগ্রাসী দম্ভে চিড় ধরেছে ইসরায়েলের। 622 দিনের হামলায় গাজায় যে ধ্বংসস্তূপের মানচিত্র ইসরায়েল বুনেছে, সেই চাদরেই তাদের মুড়ে দিয়েছে ইরান। মৃত্যু পরোয়ানা নিয়ে উল্কা গতিতে ধেয়ে আসা ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ভেঙে চুরমার হয়ে গেছে পরভূমির আলিশান প্রাসাদ। রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা দেখার মতো নেই। পৌঢ় বন্ধুর কাঁধে কাঁধ মিলিয়ে কঙ্কালসার শরীরে দাঁড়িয়ে আছে ডজনের পর ডজন ঘরবাড়ি। জেরুজালেম, বাতিয়াম, পেতা তিকভা, মোশার জাদিয়াল, বনি ব্র্যাক শহরগুলোর কপালেও গাজার তিলক লেপে দিয়েছে ইরান। ইরানের পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের মাটি। যুদ্ধ গড়িয়েছে অষ্টম দিনে, কিন্তু সেই প্রথম দিনের মতোই এখনও গর্জে উঠছে ইরানি ক্ষেপণাস্ত্র। বৃষ্টির মতো ছোড়া শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিধ্বস্ত হয়ে পড়েছে ইসরায়েলের শহরগুলো। পেতা তিকবা, হাইফা, বনি ব্রাক, তেল আবিব সহ একাধিক শহরে আছড়ে পড়ছে ক্ষেপণাস্ত্র, ধসে পড়ছে বহুতল ভবন, ঘরবাড়ি ভেঙে চুরমার, চারদিকে ধোঁয়া, ধ্বংসস্তূপ আর আতঙ্কে ইসরায়েলের অভ্যন্তরে যেন নেমে এসেছে যুদ্ধক্ষেত্রের বিভীষিকাময় ছায়া।